class10-এর কোঅর্ডিনেট অঙ্ক দেখছি আমরা। কি বলছেন, x is equal to 2 plus root 3 এবং x plus y is equal to 4 হলে 1 by xy plus xy এর মানটা কত হবে? তো আমাদের এক্স এর মান দেওয়া আছে এবং এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, এখান থেকে আমরা ওয়াই এর মানটা বার করে নেবো, ঠিক আছে। তাহলে এক্স প্লাস ওয়াই দেওয়া আছে কত না 4, সেখান থেকে আমরা ওয়াইটা বার করবো কত না 4 মাইনাস এক্স, এক্স এর মান আমাদের দিয়ে দিয়েছে, তাহলে ওয়াই is equal to কত হবে 4 মাইনাস 2 প্লাস রুট 3, বা y is equal to 4 minus 2 মাইনাসে প্লাসে মাইনাস রুট 3, বা ওয়াই is equal to কত হচ্ছে না 4 থেকে 2 মাইনাস 2 মাইনাস রুট 3টা থেকে যাচ্ছে। তাহলে এক্স এর মানটা আমাদের দেওয়া আছে এটা, এবং আমরা ওয়াই এর মানটা বার করে নিয়েছি এটা। তাহলে আমরা এক্স ওয়াই এর মানটা বার করতে পারবো। এক্স ওয়াই এর মানটা কত হবে না 2 প্লাস রুট 3, এটা এক্স এর মান, আর ওয়াই এর মানটা বার করেছি 2 মাইনাস রুট 3। তো a plus b a minus b, তাহলে হবে a square minus b square, মানে রুট 3 তার স্কোয়ার। তো দুই স্কোয়ার করলে 4 হয়, আর রুট থ্রির স্কোয়ার করলে কত হবে 3 হবে, তার মানে 1 হচ্ছে, ঠিক আছে। এক্স ওয়াই এর মানটা যদি 1 হয় তাহলে এখানে আমরা বসিয়ে দেবো, ঠিক আছে, 1 বাই এক্স ওয়াই এর মান 1, আর এক্স ওয়াই এর মানটাও 1, 1 বাই 1 মানে কত হয় 1 হয়, আর এই 1 তাহলে 1 প্লাস 1 মান কত হয়ে যাবে না 2 হবে, ঠিক আছে। তাহলে এক্স যদি 2 প্লাস রুট 3 থাকে, এক্স প্লাস ওয়াই 4 থাকে, তাহলে 1 by x y plus x y সেই মানটা হয়ে যাবে আমাদের 2।